বিজেপি পার্টি অফিসের সামনে বোমাতঙ্ক। মহেশ্বরী ভবনে ভোট পরবর্তী হিংসাতে আক্রান্ত বিজেপি কর্মীদের আজ দেখতে আসার কথা আছে কেন্দ্রীয় প্রতিনিধি দলের। তারা আসার আগেই বিজেপির মুরলীধর সেনের দলীয় কার্যালয়ের সামনে বোমের মতো একটি জিনিস পড়ে থাকতে দেখা গেল। কেন্দ্রীয় প্রতিনিধি দল আসবে জেনেও কেন তৎপর নয় প্রশাসন, প্রশ্ন করছেন বিজেপির কার্যকর্তারা।
বোমা রয়েছে এখানে এবং অদ্ভুত ব্যাপার যে আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের কেন্দ্রীয় টিম আসছে এবং তার সামনে কলকাতা পুলিশ নাকি দায়িত্ব নিয়ে থাকার পরও এখানে যদি বোমা পাওয়া যায়, এর চেয়ে লজ্জাজনক বোধহয় বাংলার জন্য কিছু হতে পারে না। আমি বলতে পারবো না বোমা না কি রয়েছে, দড়ি দিয়ে বাঁধা দেখছি, তবে আমি তো বোম বাঁধি না, জন্য বলতে পারবো না। যারা বাঁধেন তারা বলতে পারবেন হয়তো।
পরীক্ষা করার প্রয়োজন মনে হচ্ছে?
অবশ্যই পরীক্ষা করার প্রয়োজন। এখানে আমাদের সব কার্যকর্তারা রয়েছেন, এখানে সেন্ট্রাল কমিটি রয়েছেন, আপনারাও তো রয়েছেন। এটা যদি ফাটে তাহলে তো সবাই আহত হবো আমরা। এটা এটা হতে পারে না।
চারজন সাংসদ আসছেন, চারজন সাংসদ আসছেন, একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী আসছেন।
দেখুন, অন্তত কেউ যে আমাদের ভালোবেসে করেনি সেটুকুনি তো বুঝতে পারি। কেউ যে আমাদের ভালোবেসে এটা রাখেনি সেটা তো অন্তত বুঝতে পারি। কে রেখেছে না রেখেছে সেটা দেখার দায়িত্ব সম্পূর্ণরূপে কলকাতা পুলিশের। তারা কলকাতা পুলিশ এখানে দায়িত্ব নিয়ে তারা এখানে রয়েছেন। তারা এখানে যখন প্রোটেকশনের দায়িত্ব রয়েছেন, এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, they should look into it. And this kind of nonsense can not be tolerated. এটা এটা বাংলা, এটা কলকাতা। ভর দুপুরে এখানে দাঁড়িয়ে বোম পাওয়া যাচ্ছে সেন্ট্রাল এভিনিউর রাস্তা থেকে। এ কোন বাংলায় বাস করছি আমরা?
কিছুক্ষণ পরে কেন্দ্রীয় দল আসবে এখানে।
কিছুক্ষণ পরে এক্ষুনি তারা ইতিমধ্যে কলকাতা এয়ারপোর্ট থেকে রওনাও দিয়ে দিয়ে দিয়েছে। এবং কলকাতা পুলিশের, আমি তো অবাক হয়ে যাচ্ছি, কলকাতা পুলিশ এই জায়গাটাকে কর্ডন করে ঘিরে কেন ফেলেনি, কেন তারা বোম স্কোয়াডকে ডাকেনি?
ভিড়ে ঠাসা সেন্ট্রাল এভিনিউ এর উপরে, মানে যখন তখন যে কোনো বিপদের আশঙ্কা।
আরে যে যে কোনো কেউ হতে পারে, মানে আমার আপনার সামনে এখানে ফাটতে পারে। এটা বোম কি বোম না সেটা তো বোম স্কোয়াডকে দেখতে হবে, সেটা কলকাতা পুলিশকে দেখতে হবে।
কথা বলছিলাম তমোঘ্ন ঘোষের সঙ্গে এবং আরো একবার।